Good morning everyone. আজকে সরস্বতী পুজোর সেকেন্ড ডে, আর আমাদের স্কুলে আজকেই পুজো। সকালবেলা 7:30 উঠে স্নান করেছি, এখন 8:45 বাজে। আমি বুঝতেই পারলাম না যে এত তাড়াতাড়ি কিভাবে 8:45 বেজে গেল। আমাদের স্কুলে 8:30-র আগে যাওয়ার কথা ছিল, আমি গিয়ে বকা শুনতে চলেছি। আসলে একা একা শাড়ি পরছিলাম তো, ওই জন্য একটু লেট হয়ে গেল। আমি বুঝতেই পারিনি যে কখন, আমি ভেবেছি মনে হয় 8টা 10-15 হয়েছে, আমি জানি না এত লেট আমার কিভাবে হয়ে গেল। সো একবারই স্কুলে গিয়ে দেখা হচ্ছে। আমি স্কুলে পৌঁছে গেছি, আর সব কচিকাঁচা বাচ্চাগুলো শাড়ি পাঞ্জাবি পরে এসেছে, এত সুন্দর দেখতে লাগছে সবাইকে। আমি দেখাচ্ছি। আমার না খুব ঠান্ডা লেগে গেছে কালকে, সো একটু সকালবেলা উঠতে লেট হয়ে গেছিলো, সেজন্য আসতেও লেট হয়ে গেল। আমি তোমাদের সব কিছু দেখাচ্ছি।
আমি তো স্কুলে এসে দেখি সমস্ত কাজ শেষ হয়ে গেছে আর পুজোও শুরু হয়ে গেছে। পুজোতে পুরোহিত মশাই বসেও গেছেন, উনি নিজের মতন প্রথমে পুজো করে নিচ্ছেন অ্যান্ড then তারপরে হবে অঞ্জলি। এই যে দেখো কচি কাচারা পরে এসেছে, এত কিউট লাগছে এদের সবাইকে পাঞ্জাবি পরে, কত সুন্দর লাগছে সবকটাকে, শাড়ি পাঞ্জাবি, চারিপাশে কিউটিসদের ছড়াছড়ি। আজকালকার বাচ্চাদেরকে জাস্ট দেখো, মায়ের ছবি তুলে দিচ্ছে আর কত সুন্দরভাবে। আর স্কুলে দুটো বাচ্চার হাতে খড়িও হয়েছে। এ তো কিছুতেই পুরোহিত মশাইয়ের কোলে বসবেই না, জোর করে কোনো রকম একে বসিয়ে হাতে খড়িটা দেওয়া হয়েছে। পুজো শেষ করার পরে এবার হবে যজ্ঞ অ্যান্ড then আমাদের অঞ্জলিটা হবে।
রঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমঃ সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদাঞ্চ বিদ্যাসনক্ এব চ।
আমাদের পুজো সম্পন্ন হয়েছে, আরতি করা হয়েছে, যজ্ঞের ফোঁটা এখন সবাইকে দিচ্ছে ম্যাম।
সরস্বতী পুজোয় আসল মজা কিন্তু বাচ্চাদের। একেই দেখো না কত সুন্দরভাবে মজা করছে। একে দেখে আমারও এরকম ফুল ছুঁড়তে ইচ্ছা করছিল, বাট আমি তো এখন এসব করতে পারবো না, তাই না? ছোটোবেলায় যেই মজাটা থাকে, বড় হয়ে কি সেই মজা থাকে সরস্বতী পুজোয়? মানে বড় হয়ে এই যে ঘুরবো, শাড়ি পরবো, সাজবো, বাট ছোটোবেলায় একটা আলাদাই ব্যাপার ছিল। মানে সরস্বতী পুজোটাই ছোটোদের জন্য।
পুজো সম্পন্ন হয়ে গেছে, এখন সমস্ত প্রসাদগুলোকে এক জায়গায় রাখা হচ্ছে এবং ফল কাটা হবে, প্রসাদ তৈরি করা হবে, মানে বাচ্চাদেরকে জন্য, অভিভাবকদের জন্য এবং আরও যারা যারা আছেন সবার জন্যই এখন প্রসাদটা তৈরি করা হবে, সেই জন্য প্রসাদগুলোকে এক জায়গায় রাখা হচ্ছে। আর এটা হচ্ছে একটা মানে সমস্ত ফল প্রসাদ মিক্সার, মানে এটা হচ্ছে আমাদের উপোস ভাঙানোর জন্য এটা করা হয়েছে।
অল্প দাও।
সবার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, একদিকে প্রসাদ বিতরণ করা হচ্ছে আর অপরদিকে ছবি তোলা হচ্ছে। আজকে আমি বেসিক্যালি ক্যামেরাম্যানই ছিলাম।
এই তোর থেকে তো প্রসাদের ইয়েটা বড়। তুমি এতক্ষণ কোথায় ছিলে? দাঁড়াও দাঁড়াও, আমি একটা ভিডিও করে আসি। এগুলো আমাদের প্রসাদ দিচ্ছি, আমি নিয়েছি। এই যে হচ্ছে আমাদের প্রসাদ পুজোর। এর মধ্যে আমার ফেভারিট জিনিস লাড্ডুও আছে। সো
অনেক প্রসাদ বানানো হয়েছিল, সেগুলো সব শেষ হয়ে গেছে, আবার নতুন করে প্রসাদ বানাতে হচ্ছে। আমাদের অনেক এক্স স্টুডেন্টস আছে যারা স্কুলে আসছে, সো সব স্যার ম্যামদের তো ভীষণ ভালো লাগছিল। আমার যদিও প্রথম, মানে এই বছরটা প্রথম, সেজন্য আমি ওদের কাউকেই চিনি না, বাট তবুও আমার ভালো লাগছিল। আমার নিজের ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যাচ্ছিল, কারণ ছোটোবেলায় কিন্তু আমিও এই স্কুলেই পড়াশোনা করেছি। সব কাজ হয়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে। এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি স্কুল থেকে। আমরা যাব অপূর্ব স্যারের বাড়িতে, কারণ স্যারের বাড়িতে সরস্বতী পুজো হয়েছে বড় করে, কারণ স্যারের ছেলের আজকে হাতে খড়ি ছিল।
এখন অপূর্ব স্যারের বাড়িতে, এই যে এই বাড়িটা দেখো, এই যে স্কুল আর এই যে হচ্ছে স্যারের বাড়ি। কত লাকি না, এক পাড়াদায় স্কুলে চলে আসে। দারুণ লাগছে। এই তোর নাম কি বল? কি দুষ্টু, ওরে বাবারে, এত জোর গায়ে।
এই দুষ্টুটারই আজকে হাতে খড়ি ছিল।
আমরা সবাই এসেছি।
দিদি আমাদের সবার জন্য প্রসাদ বানাচ্ছে। এটা অপূর্ব স্যারের ওয়াইফ। আমি দিদি বলছি কেন কি আমার অন্য দিক দিয়েও সম্পর্ক আছে, কারণ আমার বাবার ফ্রেন্ডের মেয়ে, ছোটোবেলা থেকেই চিনি, আমাদের পাশাপাশি বাড়ি, সেই ক্ষেত্রে আমি দিদি বলছি। এই যে ম্যামের মেয়ে একটু ওর দোলনাতে বসেছে কেন রেগে গেছে, আসলে ছোট তো একা একা থাকে, ওর বয়সে আরেকজন এসেছে, ও ভাবছে সব আদর হয়তো এখন ও পেয়ে যাবে, সেই জন্য একটু রাগ করছিল। আমাদেরকে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছে আর আমরা প্রসাদ খাচ্ছি, মানে সবার খাওয়া হয়ে গেছে, আমি অনেকটা লেট হয়ে গেছি। প্রসাদ প্রসাদ খেয়ে এখনই বেরিয়ে যাবো বাড়ির দিকে।
আমি বাড়িতে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের গাছের ফুল, ছিঁড়ে একটা মাথায় দিয়ে দিলাম।
না না, উপরে না, কোনায়।
এখানে আর একটা গাছ লাগানো হবে এখন, এই যে এই গাছের একটা ফুল।
এখন আমি কটা রিল ভিডিও বানাচ্ছি আর অনেকগুলো ছবিও তুলেছি। আজ কোথাও ঘুরতে যাওয়া হয়নি, প্রচুর রিকোয়েস্ট করেছিলাম আমার ভাই বোনদেরকে, বাট কেউ গেল না। আর একা একা কি ঘোরা যায় বলো? সো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।